বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুই দিন যাবৎ মেঘ নেই আর রোদের তাপ প্রচণ্ড, মাটিগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম আমার সবজি পচা তরল আছে, সেগুলো আমি পানির সাথে মিশিয়ে গাছে দিয়ে দিব। অনেক দিন যাবৎ খাবারও দিচ্ছি না, কারণ যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, তাই। কিন্তু আজকে দুই দিন যাবৎ বৃষ্টি নেই। এই যে দেখুন গাছটা কেমন নুয়ে পড়েছে, আমার অপরাজিতা গাছ। তো ওই গাছগুলোতে পানির সাথে মিশিয়ে বিকেলবেলা উঠে গাছগুলোতে খাবার দিয়ে দিলাম সবজি পচা তরল। এইভাবে আপনারাও দিয়ে দিবেন মাঝে মাঝেই, যখন দেখবেন যে রোদ পড়েছে, পানির চাহিদা আছে গাছে, মাটি শুকিয়ে আছে, ঠিক তখনই আপনারা দিয়ে দিবেন। এগুলো কিন্তু আমার তৈরি করাই থাকে, আমি জাস্ট নিয়ে পানির সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করি। যতটুকু হয়েছে ততটুকু গাছে মিলিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা আমার শিউলি ফুলের গাছ, আগামীতে ফুল ধরবে, সেজন্য এই গাছটাতে একটু খাবার দিয়ে দিলাম। তো যখনই সময় পাবেন সুযোগ বুঝে, বৃষ্টি হলে দরকার নাই, বৃষ্টি যখন থাকবে না, মাটি শুকিয়ে যাবে, গাছগুলো ঝুলে যাবে, ঠিক তখন বিকেলবেলা উঠে আপনারা এই কাজগুলো করবেন। সবজি পচা তরল দিবেন, যে কোনো তরল দিতে পারেন আপনারা। আর যাদের সবজির তরল নাই, অন্যান্য তরল যদি থাকে সেটাও দিতে পারেন। মানে মোট কথা আমি সবসময় সবজি পচা তরলটা তৈরি করে রাখি এই গাছের জন্যই। সবসময় আমি এটাই ব্যবহার করি গাছের জন্য, আর কোনো কিছু আমি তরল ব্যবহার করি না। আর নিমের তরলটা আমি গাছে স্প্রে করে দেই, যাতে ওই যে লেদা পোকা, বিভিন্ন ধরনের পিঁপড়া এগুলো দূর হয়ে যায়। তো সেই জন্য আমি ওইটাও তৈরি করে রাখি। আঙ্গুর গাছেও দিয়ে দিলাম। আর এই বোতলগুলো ভরে ভরে পানি দিয়ে রাখলাম, যাতে বৃষ্টি না হলেও আমার কোনো সমস্যা হয় না, আস্তে আস্তে পানিটা পড়ে। আর এই যে দেখুন আমার সবজির তরল, এভাবে এখান থেকে নিয়ে নিয়ে পানির সাথে মিশিয়ে আমি গাছগুলোতে দিয়ে দিই। আবার পানি মিশিয়ে দিব, আবার এটা হতে থাকবে। আবার এটা যখন শেষ হয়ে যাবে তখন এটাকে আবার শুকিয়ে জৈব সার তৈরি করব, আর নতুন করে সবজি দিয়ে আবার তৈরি করে রাখবো। এটা আমি কন্টিনিউ প্রসেসে এইগুলো আমি তৈরি করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন। সবাই সবাইকে সহযোগিতা করবেন, এগিয়ে আসবেন। আমিও আছি আপনাদের পাশে, আপনারাও আমার পাশে থাকবেন।
এই যে আমার সিম গাছ, সিম গাছেও আমি দিচ্ছি, সমস্ত গাছগুলোতে আমি এভাবে খাবার আর পানি দিয়ে দিচ্ছি। কারণ যদি বৃষ্টি না হয় তাহলে ওই যে বোতলগুলো ভরে রেখেছি এগুলো যত যেন আমার পানিতে ভরে থাকে এবং আস্তে আস্তে পানিটার চাহিদাটা যেন গাছ পেয়ে যায়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।